মিউচুয়াল ফান্ডে টাকা লগ্নি করার সময় অবশ্যই আপনি শুনেছেন যে মিউচুয়াল ফান্ডে দীর্ঘকালীন বা লং টার্মে টাকা রাখলে প্রচুর টাকা উপার্জন করা সম্ভব। কিন্তু বাস্তব কি বলছে? স্ট্যাটিস্টিক্স বলছে যে মিউচুয়াল ফান্ডে 28 থেকে 30 মাসের বেশি লগ্নিকারীরা এখানে টাকা রাখতেই পারেননি, মানে বেশিরভাগ লগ্নিকারীরাই। ফলে দেখা যাচ্ছে যে অঙ্কের হিসাবে আমরা যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার হিসাব করছি, সেটা কিন্তু মিউচুয়াল ফান্ড থেকে খুব কমই বিনিয়োগকারীরাই সেটা পেয়েছেন। অতএব এখানে প্যানিকটাকে দূরে সরিয়ে দেন, ধৈর্যটাকে রাখুন, চোখ বুজে বাজার মন্দা হোক, বাজার বেড়ে যাক, কিন্তু আমি থামবো না। আমি এখানে দীর্ঘকালীন টাকা রাখবো, অন্তত 7 বছর থেকে 10 বছর তো টাকা রাখবই, তারপর দেখি আমার টাকাটা বাড়ে কিনা। কিন্তু এই ধৈর্যটা না থাকলে মিউচুয়াল ফান্ড থেকে আপনি কিছু লাভ করতে পারবেন না, আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।